সম্মানিত তহিদি জনতা আজকের এই সিরাজুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উদযাপন কমিটির মঞ্চের দিকে তাকালে আমাদের প্রথম হৃদয়টা হাহাকার করে ওঠে যার জন্য আমরা তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলার দরবারে জান্নাতুল ফিরদাউস কামনা করি আমাদের কোরআনের পাখি কোরআনের তাফসীরকার হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাইয়েদ রাহিমাহুল্লাহ আল্লাহ তারা তাকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করুন একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারা যার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা জন্য ফেসিস খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিস অধিকার আদায় করা যাবে না এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাতের সামনে রাখা হয় তাহলে হজর সম্মানিত <laughs> এবং <laughs> সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দু অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মর্জিদ ইমামতের ভাষাশী মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার ক্ষণির বিপরীতে সিরাতের অনুসারে সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা দেশের মানুষ কি দিয়েছেন আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাজ ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার দেওয়া যাবে না আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাজের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরি আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কি হয়ে কাজ করতে রাজি আছে সবাই কি রাজি আছে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাতাবাস মুক্ত বিশেষ করে এখনো ফ্যাসিস্ট শাসিনা সরকারের মৌলামাদের নাম দিয়ে যারা আমাদের গণমায়ক্রাম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট একটা নয় বারবার আসবে বারবার আন্দোলন তার হবে আসুন সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার উদার্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসলাম এই পুরহম